আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন।
হ্যাঁ, কি বলছো?
একটা গোলাপ রাখেন।
তুমি ফুল বিক্রি করো?
জি।
হ্যাঁ, খুব সুন্দর ফুল তো। তোমার নাম কি?
নাইন।
নাইম।
জি।
তোমার বয়স কত?
ছয় বছর।
মাত্র ছয় বছর। ছয় বছর মানুষ স্কুলে যায় না, তুমি ফুল বিক্রি করতেছ। তোমার আব্বু তোমার আব্বু কোথায়?
স্কুলে যাই। আমার আব্বা আম্মার আর একটা বিয়ে দিয়েছে।
তোমার আব্বু তোমার আম্মুরে থুয়ে আর একটা বিয়ে করছে।
জি।
তোমাদের খোঁজ খবর নেয় না?
না,
এমনি কি কথা হয়? এক বছর বা ছয় মাস পরে কথা হয়?
আম্মা কথা কয় না।
তোমার আম্মু কথা কয় না রাগ করে, নাকি ছেড়ে দিয়ে চলে গেছে গা?
হুম।
তুমি কথা বলো?
জি।
তুমি তোমার আব্বুর সাথে কথা বলো? হ্যাঁ, কতদিন পর পর কথা বলো?
দশ দিন পরে পরে।
দশ দিন পর পর। তোমার আব্বু কি করে?
আমার আব্বা এটার কাম।
ইটের কাম করে।
জি।
আচ্ছা, তোমার আম্মু কি করে?
ফুলের কাম। আমার আপাও আমিও।
তোমার আফাও ফুলের কাম করে, তোমার আম্মু ফুলের কাম করে, তুমিও কাম করো।
জি।
আচ্ছা, তাই ডেলি কতগুলো ফুল বিক্রি করো?
দশটা।
প্রতিদিন দশটা ফুল বিক্রি করো।
জি।
একটা ফুলের দাম কয় টাকা নাও?
দশ।
প্রতিদিন একশো টাকা বিক্রি করো। এই দশ টাকা করে বিক্রি করে একশো টাকা, তুমি একশো টাকা কি করো? তোমার আম্মুকে দাও নাকি তুমি নিজে খাও?
আমার আম্মাকে দিই,
তোমার আম্মাকে দাও না?
পরে আম্মা দেশে গেলে আমার একশো টাকা দেয়।
ও, তোমার আম্মা দেশে গেলে তোমাকে একশো টাকা দেয়, এত তুমি খুশি হও?
জি। জি।
তুমি এই যে খালি একটা গায়ে একটা খালি শার্ট, এই একটা শার্ট গায়ে এই ঠান্ডার দিনে যে ঘুরতেছো, তোমার ঠান্ডা লাগে না?
লাগে।
হ্যাঁ, তোমার আম্মা কি কোনো সময় বলছো যে আম্মা আমি তো ফুল বিক্রি করি, আমাকে একটু জামা কিনে দেন, বলছিলা?
লাগে। জি।
হ্যাঁ, কি বলছে?
আমার আমার টাকা নাই দেখা এর লেগে আম্মা কইছে টিয়া হইলে পরে আমার বানায় দেব।
তোমার আম্মার টাকা নেই দেখে বলছে যে টাকা হলে কিনে দেবে, এই তো? আচ্ছা, এই যে তোমার শরীরের পশমগুলো খারাপ হয়ে গেছে, তোমার কষ্ট হয় না?
কষ্ট হয়।
আচ্ছা, এই যে ফুলগুলো তুমি যে বিক্রি করো, বিক্রি করতে গেলে সবাই কি ফুল নেয়?
নেই, মাঝে মধ্যে নেই।
মাঝে মধ্যে নেয়। আবার এরকম আছে না দু একজন তোমার সাথে খারাপ ব্যবহার করে?
জি।
করে না? কিরকম খারাপ ব্যবহার করে বলো তো দেখি?
কও হেদিক যাও।
ও বলে ওদিক যাও না, তারাই দেয় আর ডিস্টার্ব ফিল করে, এই তো?
জি। জি।
তখন তোমার কেমন লাগে যে এই ধুর খারাপ লাগে না?
খারাপ লাগে।
এই যে তুমি ফুল বিক্রি করতেছো, আজকে একশো টাকা ফুল বিক্রি করো, তুমি কি করবা?
একশো টাকা
হ্যাঁ, এই যে তুমি দশটা করে ফেলেছো, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারো বারো তেরো চোদ্দো, চোদ্দোটা ফুল তুমি বিক্রি করে কি করবা তুমি বলো তো?
টাকা জমে লাগা পরে বড় হইয়া একটা সাইকেল কিনবো।
হ্যাঁ হ্যাঁ, ও তুমি এই ফুল বিক্রি করে টাকা জমাইয়া একটা সাইকেল কিনবা।
জি।
গুড গুড গুড, তোমার একটা স্বপ্ন আছে, খুব সুন্দর। এই যে প্রতিদিন টাকা তোমার আম্মুর কাছে দাও, তোমার আম্মুর কি জমায় রাখে না খায়া ফেলায়?
জমাই লাখে জমাই লাগতে পরে এটি দেওয়া বাজার করে।
জমায় রাখে। আচ্ছা, তোমার বয়সে অনেক শিশু আছে যারা এই স্কুলে যায়, তো তুমি যে স্কুল যাচ্ছ না, তোমার কি আফসোস করে না যে আমি স্কুলে যাবো, স্কুল গেলে আমার ভালো লাগবে?
যায়নি।
তুমি স্কুলে যাও? কোন স্কুলে যাও?
শিশু।
শিশু স্কুলে যাও?
এক দুই পারি আমি।
এক দুই পারো না? প্রিয় দর্শক, আমরা এই জিয়া উদ্যানে একটা শিশুর বাচ্চার কাছ থেকে তার মনে দু একটা কথা শুনলাম। বাচ্চাটির বয়স মাত্র ছয় বছর বা তার কম হতে পারে, সে বলছে ছয় বছর। এই ছয় বছরে আমাদের সমাজে অনেক বাচ্চারা স্কুলেও যায় না, অনেক আলিশান অবস্থা থেকেও। সেই জায়গা থেকে এই বাচ্চাটি কি অপরাধ, সে আজকে ফুল নিয়ে এই হাজার হাজার মানুষের কাছে যাচ্ছে, স্যার ভাই একটি ফুল কেনেন, তার দাম দশ টাকা। আমরা অনেক সময় ফকিরকে বিশ টাকা দিই, পঞ্চাশ টাকা দিই, রেস্টুরেন্টে গিয়ে খেতে গিয়ে ওয়েটারকে পঞ্চাশ টাকা একশো টাকা দিচ্ছি, কিন্তু এই মাসুম বাচ্চা আজকে ফুল নিয়ে সে বিজনেস করতেছে। তার একটা স্বপ্ন, সে এই ফুল বিক্রি করার টাকা জমিয়ে সে একটা সাইকেল কিনবে। খুব কষ্ট লাগলো যে এটুকুর বাচ্চাও একটু স্বপ্ন দেখে যে তার এই ব্যবসা থেকে কিছু টাকা ইনকাম করে সে সাইকেল কিনবে। আমাদের সমাজে এমন অনেক অদম লোক আছে যারা অবহেলায় সময় নষ্ট করি, কিন্তু কোনো বিজনেস করে না, বেকার থাকে, ভালো ভালো চাকরির আশায় লাইফটা শেষ করে দেয়। আমরা কি এই বাচ্চার কাছ থেকে কিছু শিখতে পারি না যে বিজনেস ছোট হোক আর বড় হোক, আমরা ছোট বিজনেস থেকে শুরু করে একদিন বড় বড় স্বপ্ন দেখব। বাচ্চাটির কাছ থেকে আমরা অনেক কিছু শিক্ষা নিতে পারি, যেমন তার স্বপ্ন দেখা, সেটা আমরা শিক্ষা নিতে পারি। তার ছোট বিজনেস, অনেকেই কাছে ফুল নিয়ে গেলে অনেকে তাকে দূর দূর করে তাড়িয়ে দেয়, তার মন খারাপ হয়, কষ্ট লাগে, তারপরে কিন্তু সে বিজনেস ছেড়ে দেয়নি, আবার অন্য ব্যক্তির কাছে যায়। আমাদের সমাজে যদি কোনো কোনো ব্যক্তি কোনো দুর্ব্যবহার করে, নেগেটিভ মন্তব্য করে, খারাপ কথা বলে, আমরা তার আশেপাশে যাই না হিংসা বা অহংকারে। কিন্তু এই বাচ্চাটি সেই সব প্রতিকূল বাধা অতিক্রম করে সামনে এগিয়ে যাচ্ছে তার স্বপ্ন পূরণ করার জন্য। মাত্র দশ টাকায় ফুল বিক্রি করে ডেলি একশো টাকা জমিয়ে সে একটি সাইকেল কিনতে চায়। আমরা কি পারি না এই সমাজের পক্ষ থেকে এই বাচ্চাটির স্বপ্ন পূরণ করতে? আমরা আমাদের নিজের স্বপ্ন দেখে নিজের স্বপ্ন পূরণ করতে। বাবু, তোমার এই আজকের এই ফুলগুলো যদি সবগুলো বিক্রি হয়ে যায় তোমার কেমন লাগবে বলো তো?
ভালো লাগবে।
ভালো লাগবে। আচ্ছা, আজকে তোমার এই মুহূর্তে যদি সবগুলো ফুল বিক্রি হয়ে যায় তুমি কি করবা বলো তো?
পুরা পরে আমার কাছে দুলা টিয়া দিয়াম, পরে আমি বিশ টিয়া লাগবাম, পরে দশ টিয়া খাইয়া পরে দশ টিয়া লাগবাম, পরে আম্মা আবার
আচ্ছা, তুমি এই ফুলগুলো বিক্রি করে আম্মার কাছে একশো টাকা দিবা, বিশ টাকা নিয়ে দশ টাকা তুমি খাবা, দশ টাকা তুমি রেখে দিবা। দেখছেন এই বাচ্চার স্বপ্নটুকু? ঠিক আছে, তোমার এই ফুলগুলো কয়টা আছে দেখো তো, কয়টা ফুল আছে?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট চোদ্দটা।
চোদ্দটা ফুল, মানে তুমি কত বেশি একশো চল্লিশ টাকা বেচছো, এই তো? আচ্ছা, আমি তোমাকে একশো চল্লিশ টাকা দিয়ে এই ফুল সবগুলো কিনে নিলাম, ঠিক আছে? তার ফুলগুলো প্যাকেট করো, দাও, বান্দির ব্যান দাও। আচ্ছা দাও, আমি আমি নিচ্ছি আমি নিচ্ছি। আমি এই বাচ্চাটির কাছ থেকে এই সবগুলো ফুল একশো চল্লিশ টাকায় কিনে নিলাম। এই ধরো, তোমাকে আমি একশো চল্লিশ টাকায় এই ফুলের দাম, আর থাকে কত? তিনশো ষাট টাকা থাকে, ঠিক আছে? এই তিনশো ষাট টাকা তোমাকে আমি দুপুরবেলা খাওয়ার জন্য দিলাম, ঠিক আছে? তুমি খেয়ে নিবা, হ্যাঁ? আচ্ছা, এই ফুলগুলো তুমি অনেক কষ্ট করে বিক্রি করতেছো, ঠিক আছে? তোমার অনেক কষ্ট, তুমি মানুষের কাছে গেলে অনেকেই খারাপ ব্যবহার করে, সেই জায়গা থেকে আমার ভালো লাগছে যে তুমি অনেক কষ্টের পরও এই ফুলগুলো বিক্রি করতেছো। এই জন্য তোমার কাছ থেকে আমি একটা ফুল নিলাম, আর বাকি ফুলগুলো তোমাকে আমি গিফট করলাম, ঠিক আছে? তুমি এই ফুলগুলো তোমার আম্মুকে দিয়ে তুমি আজকের দিনের জন্য এই ফুলগুলো বিক্রি করবে না, ঠিক আছে? আজকে তোমার ফুল বিক্রি করতে হবে না, আজকে তুমি এই ঠান্ডার মধ্যে বাসায় গিয়ে রেস্ট নাও, ঠিক আছে? আর তোমার যা খাইতে ইচ্ছে করে তোমাকে যেটুকু দিলাম ওটুকু নিয়ে খেয়ে নিবা, ঠিক আছে? এটুকু হচ্ছে আমি কিনে নিলাম, তোমাকে গিফট করলাম, ঠিক আছে? ধরো। আচ্ছা, তোমার কাছ থেকে আমি একটি ফুল নিলাম, হ্যাঁ? প্রিয় দর্শক, এই বাচ্চাটির খুবই ইচ্ছা একটি সাইকেল কিনবে, তো আপনাদের কারো যদি সমর্থন থাকে এই বাচ্চাটিকে সাইকেল দেওয়ার মতন, তার স্বপ্ন যাতে বা ভবিষ্যতে বাস্তবায়ন করতে পারে, সেই জন্য তার দিকে নজর দিবেন এবং তার ফ্যামিলির পক্ষ থেকে যাতে সে পরবর্তী সাইকেল কিনে দিতে পারে সেই ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ।
আপনারা দেখছেন বিডিটিভি বিজনেস।